দেখতে দেখতে আমার বিয়ার বয়সটা গেল গা। ঘটকটা কইছি যে একটা পাত্রী দেওয়া আমার নিগা, আমার কি সয় সম্পত্তি এলাকাত কম আছে? ওই এক পুরা বেচা ওই এক পুরা ট্যাই তুই নিবি, তাও মানে এরা মেয়া দেখ, আমার তো বিয়া করুন রাখবো। দেহি ঘটকটা ফোন দিয়ে দেহি।
আবার কেরা ফোন দিল? যেন যাই উনি খালি এই বুড়ার ফোন দেয়। বুড়ার এত জসকে বিয়া করবার নাকি? হ্যালো,
হেই বেটা ঘটক কই তুই? তোরা কবে কইছি একটা পাত্রী দেখ আমার নিগা, টাকা পয়সা আমার কম আছে রে? সয় সম্পত্তি এত সয় সম্পত্তি মেয়েটা কেরা বিয়ে দিত না।
আন্নে তো বুড়া বাড়া, আন্নে টেন মেয়েরা দেয় কেনা, খালি সয় সম্পত্তি দিয়া চলে না। আইতাছি।
আয় আজকে আমার বাড়ি মিহি, তোর রক্ষা নাই আজকা। আমি এই এলাকার মধ্যে মান্য কোনো একটা ব্যক্তি, আমার তুই কথা কই আলচর।
এত জসকে বুড়ার বিয়া করবার নাকি? ঘটকগিরি করতে করতে জীবন শেষ করে এলাম, নিজে একটা বিয়া করবা এলাম না, শালার বুইরিয়া।
আই খালি আজকা তোর গড় কেটে আমি হি হি গাইতাছি।
বুড়ারে যে কি কইলাম উল্টা পুল্টা, বুড়া তখন খেপে গেছে আমার উপর। গেলে বুড়াই বান্ধেই নাকি আজকে আমার ঘটকগিরি শেষ। যাই দেহি বুড়াই কি কয়। বুড়ারে তো দেখতাছি না, বুড়ারে কি ডাক দিমু? বুড়ারে দেখলে তো আমার শরীরটা খালি কষে, গির গির করে খালি রাখে। বুড়া বাইতে আছে কি কই আলাই। মোল্লা সাহেব বাইতে আছেন কি?
ঘটক তো আইয়া পড়ছে, যাই আমার শরীরের একটা ঘটককে দেখাই আহি। গেন্দা কই গেলি রে? তোর যে একটা তোলা বাইক পাই না, তোর বাচ্চা আউগাস কা বাইক কুইটালামু সেচালামু হাবারে। এসে গেলি বাড়ি মি, এই জন্য বললাম আমি তোকে ব্যাকটেরিয়াকে দেখার আছে।
সর্বনাশ, বুড়াই যে সুটপাট দেয় যাচ্ছে ফুলান লগে, আমি যে কথা কইছি আমারে কি কইরা হালাই। যেমনি হোক বুড়ারে বংশং বুঝাইয়া বুড়ার বিয়াটা করামু, আর আমি একটা বিয়া করমু, তেই আমার জীবনে ঘটকগিরি বাদ দিমু। মোল্লা সাহেব আনে সে তুই না যে আনে নে যে পাত্রী দেখছি, পাত্রী দেখলে আনে সব কিছু ঠান্ডা হয়ে যাবো।
ঠান্ডা তো আমার কম করলি না, অন বংশং বাদ দে, ঠান্ডা এখন তোকে আমি করমু।
আব্বা কেরাইডা ঘটক সাহেব নাকি? আব্বা আমার কি বিয়া নাকি আব্বা?
দেখ তো আমি করে কিরম বিয়া তো বা বিয়া বিয়া আমি করাইতেছে তোমার বিয়া।
কয় কি দেখছো বুইরা বুইরা বয়সে ঘটক বাইতে নেবা হইতেছে বিয়া আসো দাবা। হ্যাঁ বুইরা ভাম হয়ে গেছে বিয়া করবার তুমি দেখলে মন নাই যে কে কই।
এই ঘটক মেদা বিয়া কালকাই করবো আমি।
কি আজকে ঘটক যদি আমাকে আমার বউ না দেখায়, হ্যাঁ ঘটক ট্যাঙ্গি টুঙ্গি ছোটে হালাম আজকে ছাড় নাই কোনো বাপ মানতাম না কোনো, আজকে কই দিলাম। হ্যাঁ বুইরা বয়সে বিয়া বিয়া আমি করমু, দেখি কেরা ঠেকায় আজকা।
যা।
আদেহি বিয়া হনি করমু, তোরা বলে সয় সম্পত্তি সব বেচে দিমু। ও কি দিয়ে বিয়া করবো? ও আমারটা খায় মারনু, থাহে মারনু, ঘুমায় মারনু, যা।
সয় সম্পত্তি বেচবো? এই সয় সম্পত্তি তুমি পাইলা কই যে সয় সম্পত্তি বেচবা? হ্যাঁ
হ্যাঁ সয় সম্পত্তি পাইলাম কই মানে আমার বাহা মইরা আমার দিয়ে গেছে।
সত্যি আনিব তোর ভাই মেয়ের সয় সম্পত্তি দিয়ে গেছে না তোরে, তোরে মেরে আমি সয় সম্পত্তি নিয়ে বিয়া আসতাম।
হায় হায়, এনতে দিয়ে বাব্বাটা নাকি গেছে গা। এদের মাঝখানে যদি আমি পড়ি আমি শেষ। আজকে যদি আমার দরবা হয় তাহলে তো আমার নালু ভর্তা বানাই হেলাবো। আজকে যদি আমি এনে ছুটবার ভাই ঘটক ঘুরিয়ে বাদ দেবো, এ আমি থাকলে শেষ, আমি পলাই।
এই কথা গাই বেটা যাস কই তুই, খেরা আমার বিয়া করাবি, খেরা যাস কই তুই?